Hi, hello family members, and welcome back to my channel.
Hey what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বেছে বেছে কয়েকটা মিমস আনছি, আর মিমসগুলো দেখলে আপনারা হাসতে হাসতে পেটে ব্যথা উড়েই ফেলাইবেন। আর মিমসগুলো অনেক সুন্দর। আমি ইনস্টাগ্রাম, ফেসবুক, YouTube সব জায়গায় খুঁজে কয়টা ভিডিও বাই করছি মিমসগুলো। চলেন আগে মিমসগুলো দেখি। আগে হেডফোনটা দিয়ে এলে না দিলে তো আবার অত ভালো হইবে না। এই ফার্স্টটাই আগে দেখি, দেখে করতে আছে মনে হয় পতাকা টানতে আছে। পতাকার লাগে আবার কি আয় জানে কিনা। জায়গা মতোন পড়ছে একখানে, মনে হয় ওইটাই। আল্লাহ আল্লাহ, একটা জায়গা মতোন পড়ছে। টাকলা গান গাই কেমন। হাত ধরে রাখছে, হাত ধরে। ওকে ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই আজকের ভিডিওটা একটু অল্প বানাইছি, অল্প টাইমের কারণ আজকে টেস্ট করলাম এই ভিডিওটা কেমন হয়, বানাইতে পারি কি পারি না। দিলে ভালোই পারতে আছি, পরে আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যান, আর বন্ধু হিসাবে একটা সাবস্ক্রাইব দিয়ে যান। Bye bye.